আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন যে ভাইরাল টপিক যেটা ট্রেনিং এ আছে খুব, আপনার ভিডিও কেন ভিউ হয় না, আপনার ভিডিও ভিউ হয় এত ফলোয়ার্স, তারপর আপনার ভিডিওতে কেন ভিউ নাই? সবার লাইফে যে এবং সবার দুয়ারে দুয়ারে একই কথা যখন আপনি বলেন, সবাই আপনাকে সাজেশন একটাই দেয়, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, এর জন্য আপনার ভিডিও মানুষ দেখে না। এই কথাটা সবাই বলে, এই কথাটা আমিও বলবো, আপনিও বলবেন একই কথা। দেখুন, কিছু কিছু জিনিস আছে আপনার ফোন যতটুকু পারবে ততটুকুই করবে, সেটা তো আপনার দোষ না, সেটা আপনার ফোনের দোষ। কারণ নর্মাল ফোনগুলো আমরা প্রতি মানুষই, প্রত্যেকটা মানুষই নর্মাল ফোন ইউজ করি, এত দামি ফোন আমরা ইউজ করা আমাদের সমর্থ নাই। এর জন্য এই কথাগুলো বলি। দেখুন, আমরা এই নর্মাল ফোন থেকে কিভাবে ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো, পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে এবং আপনার ফেস থেকে শুরু করে আপনি যে কোনো ডিএসএলআর মতন সেম আপনি ভিডিও তৈরি করতে পারবেন। কিছু কিছু সফটওয়্যার আমাদের খুবই কাজে লাগে, যে সফটওয়্যারগুলো আমরা ইউজ করি বা আপনি না করলেন আমি করি বা অন্য একজন করে, এরকম ভাবে অনেকেই দেখেন নর্মাল ফোন দিয়ে ভিডিও তৈরি করে এই সফটওয়্যার দিয়ে এডিটিং করে তারা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। দেখুন, এই কথা এর জন্য বললাম, আমাদের জন্য কিছু কিছু সফটওয়্যার আছে, এই সফটওয়্যার আপনি এডিটিং করতে পারলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আপনার পিছনে যদি ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকে তাহলে আপনার ভিডিওটা মানুষ দেখবে। আপনার পিছনে আপনার ছেলে বা মেয়ে, আপনি একটা ভিডিও করলেন, পিছনে ব্যাকগ্রাউন্ড ঘোলা হইলো বা তার ফেসটা ঠিক আছে কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড ঘোলা হইলো, মানুষের চোখে পড়বে না, মানুষ এড়াই যাবে, আপনার ওই ভিডিওটা প্লে করবে না, প্লে করলে এক সেকেন্ড দুই সেকেন্ড দেখেই চলে যাবে। আজকের ভিডিওটা আমি এই নিয়ে আসছি যে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন, কি সফটওয়্যার দিয়ে এডিটিং করবেন। এখান থেকে যদি আপনার পিছনে ডিএসএলআর মতন যদি করতে পারেন ব্যাকগ্রাউন্ড, তাহলে আপনার ভিডিওটা মানুষ দেখবে। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কোথায় আমি যাই। আর আপনি প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পরে যে কোনো একটা আপনি যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছেন, যে ভিডিওটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা ঘোলা করতে চাচ্ছেন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হবে, সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি একটা জাস্ট একটা ভিডিও নিলাম, ওকে, জাস্ট একটা ভিডিও আমি নিলাম, এই যে ছয় সেকেন্ড একটা ভিডিও নিলাম। এটা অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পরে ইএফটি এখানে ক্লিক করবেন, ওকে, ইএফটি এখানে ক্লিক করার পরে আপনার ভিডিও ইএফটি এখানে ক্লিক করবেন, ওকে, এখানে ক্লিক করার পরে তারপরে এই যে আপনারা দেখতে পাবেন বিএলইউআর এখানে সার্চ করবেন, সার্চ করছেন, সার্চ করার পরে বিএলইউআর সার্চ করার পরে এই প্রথমেই দেখেন একটা সফটওয়্যার, এই প্রথমে যেটা, এটা ক্লিক করবেন, ওকে ওকে, এটা ক্লিক করার পরে ওকে, এই যে ওকে ওকে দিচ্ছেন, ওকে ওকে দেওয়ার পরে হাত দিয়ে টান দিয়ে একটু নিয়ে আসবেন, এই যে হাত দিয়ে টান দিয়ে নিয়ে আসবেন, ওকে, হাত দিয়ে টান দিয়ে নিয়ে আসার পরে এখানে বড় করবেন, বড় করার পরে নিচে একবার চলে যাবেন, একবার নিচে চলে যাবেন।
এই যে এখানে একবার চলে যাওয়ার পরে এখানে অনেকগুলো সফটওয়্যার পাবেন, যেটা আমি যেটা আমি দেখাবো সেটাতে আপনারা কাজ করবেন। ওকে, এখানে এই যে হাতে একবারে সাইডে একবার চলে আসবেন, ওভারলিতে ওভারলিতে ক্লিক করবেন। ওকে, ওভারলিতে ওভারলিতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে একটা ভিডিও, সেম ভিডিওটাই আবার নিয়ে নেবেন। ওকে, অ্যাড ওভারলি এখানে ক্লিক করবেন, আগের যে ভিডিওটা আছে ওই ভিডিওটা আবার নিয়ে নেবেন। ওকে, সেম ভিডিওটাই নেবেন। ওকে, সেম ভিডিওটা নেবেন। আমি যে এই যে ভিডিওটা সেম ভিডিওটা নিলাম। ওকে, অ্যাডে ক্লিক করলাম, এখানে হাত দিয়ে টান দিয়ে একটু বড় করে নেবেন। ওকে, এই যে হাত দিয়ে একবার মিশিয়ে নেবেন। ওকে, আমি এই ভিডিওটা বড় করলাম। ওকে ওকে এখান থেকে আপনারা একবারে এই চলে আসবেন রিমুভ, এই যে এই দেখেন, এই যে রিমুভ, এখানে বিজি রিমুভ। ওকে, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এই যে অ্যাড রিমুভ। ওকে, দেখুন এই যে অটোমেটিক দেখেন আমার রিমুভ হয়ে গেছে। কিন্তু আপনি এখানে ক্লিক করে রিমুভ কমাইতে পারলে কমাইতে পারবেন, বাড়াইতে পারলে বাড়াইতে পারবেন। পিছনে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখুন আমি একটু প্লে করি, দেখেন এই দেখেন একটু প্লে করলাম, এই দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড একবার ডিএসএলআর মতন হয়ে গেছে। ওকে, আপনি দেখতে পারতেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।